এই ঘরোয়া সারটি বেগুন গাছের পাতায় আর বেগুন গাছের গোড়ায় প্রয়োগ করলে বেগুন গাছে কোনো প্রকার পোকামাকড় আক্রমণ করতে পারবে না, বেগুন গাছের গোড়ায় পিঁপড়ে হবে না, আর বেগুন গাছে কোনো প্রকার রোগও আক্রমণ করতে পারবে না, আর বেগুন গাছে দ্বিগুণ ফলন দেবে। Hello everyone, welcome back to my another new video. কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি আবার চলে এসেছি আমার ছাদ বাগানে নতুন একটি ভিডিও নিয়ে। আমরা অনেকেই আছি যে শখ করে বাগান করি, বাগানে অনেক কিছু গাছ লাগাই, ফল ফুল, তারপর অনেক ধরনের গাছপালা লাগাই। আর গাছপালা লাগানোর পর গাছপালা যখন একটু বড় হয়ে যায় তখন গাছপালাগুলোতে পোকা হয়ে যায়। তো এই পোকা থেকে রক্ষা পাওয়ার উপায় আছে। আর আজ আমি বলবো বেগুন গাছে পোকা হয়ে গেলে বেগুন গাছের গোড়ায় পিঁপড়ে হয়ে যায়, পোকা হয়ে যায়, তারপর বেগুন গাছের পাতা হলুদ হয়ে যায় আর পাতার উল্টো সাইডে সাদা সাদা হয়ে যায়। তো এগুলো থেকে রক্ষা পাওয়ার উপায় কী? আর ঘরোয়া উপকরণ দিয়েই এই বেগুন গাছের পরিচর্যা করা যাবে। আর এই ঘরোয়া সারটি বেগুন গাছে প্রয়োগ করলে বেগুন গাছের দ্বিগুণ ফলনও হবে, আর কোনো প্রকার রোগ বেগুন গাছে আক্রমণ করতে পারবে না, আর কোনো প্রকার পোকামাকড়ও বেগুন গাছে আসতে পারবে না। আর এই ঘরোয়া সারটি আমাদের প্রত্যেকেরই রান্নাঘরে থাকে, আর এই উপকরণগুলো আমরা প্রায়ই ফেলে দিই। তো এই উপকরণগুলো ফেলে না দিয়ে যদি বেগুন গাছের গোড়ায় প্রয়োগ করা হয় তাহলে বেগুন গাছের ফলনও বাড়বে আর বেগুন গাছে কোনো প্রকার রোগ হবে না। আর সবচেয়ে বড় কথা, এই সারটি ফ্রিতেই পেয়ে যাবেন, কারণ এটা আমাদের প্রত্যেকেরই রান্নাঘরে পাওয়া যায়। আর রাসায়নিক সারটা গাছপালায় প্রয়োগ না করাই ভালো। যে কোনো সার বা গাছের খাবার গাছে প্রয়োগ করার আগে প্রথমে গাছের গোড়াটা খুঁড়ে নিতে হবে, আর গাছের গোড়ায় যে আগাছা আছে সেগুলো পরিষ্কার করে নিতে হবে। গাছের গোড়াটা খুঁড়ে নিলে গাছটা খুব সহজেই খাবারটা নিতে পারবে। আর আগাছাগুলো পরিষ্কার করে নেওয়া ভালো, কারণ আগাছাগুলো গাছের খাবারগুলো খেয়ে নেবে। তো প্রথমে আমি গাছের গোড়াগুলো খুঁড়ে নিলাম আর আগাছা যেগুলো ছিল সেগুলো পরিষ্কার করে নিলাম। আর এখন বানাবো গাছের গোড়ায় দেওয়ার জন্য সার, তারপর বানাবো গাছের পাতায় দেওয়ার জন্য। এগুলো হলো পেঁয়াজ রসুনের খোসা। আর এই পেঁয়াজ রসুনের খোসাগুলো ফেলে না দিয়ে এই পেঁয়াজ রসুনের খোসাগুলো ভিজিয়ে রাখবেন। তো প্রথমে আমি এই পেঁয়াজ রসুনের খোসাগুলো ভিজিয়ে রেখেছি আগের দিন, 24 ঘন্টা আগে পেঁয়াজ রসুনের খোসাগুলো ভিজিয়ে রেখেছি। আর এখন নেব এই পেঁয়াজ রসুনের খোসা ভিজানো জল। তো এই দেখুন জলটার কালার কেমন হয়েছে। তো প্রথমে আমি এই পেঁয়াজ রসুনের খোসা ভেজানো জলটা নিলাম। এই হাফ মগ আমি পেঁয়াজ রসুনের খোসা ভেজানো জল নিলাম। তারপর দেব, এটা হলো চাল ধোয়া জল আর চালের ফেন। তো এক মগ চাল ধোয়া জল আর চালের ফেন নিয়েছি। আর এখন নিচ্ছি 2 মগ পরিমাণ জল। তারপর নিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। আর এখন এগুলো ভালো করে মিক্স করব।
তো ডাইরেক্ট গাছে দিতে যাবেন না, এগুলো ডাইরেক্ট দিলে গাছের ক্ষতিও হতে পারে। তো জল মিশিয়ে পাতলা করে দিতে হবে। তো এই দেখুন, আমি এখন সবগুলো গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। আর এগুলো গাছের গোড়ায় দিলে গাছে আর পোকামাকড় যদি থেকেও থাকে তাহলে সঙ্গে সঙ্গে পোকাগুলো চলে যাবে গাছের গোড়া থেকে। তো সবগুলো গাছের গোড়ায় আমি এই সারটা দিলাম। আর এটা 15 দিন পর পর গাছে প্রয়োগ করা ভালো, তাহলে কোনো প্রকার পোকামাকড় আর গাছে আক্রমণ করতে পারবে না। আর এখন বানাবো গাছের পাতায় দেওয়ার জন্য। অনেক সময় গাছের পাতা হলুদ হয়ে যায়, তারপর গাছের পাতায় পোকা হয়ে যায়। আর এই পোকামাকড় থেকে রক্ষা পাওয়ার জন্য এই সারটা গাছের পাতায় স্প্রে করলে আর গাছে পোকামাকড় থাকলে সবগুলো পোকামাকড় চলে যাবে। তো প্রথমে আমি নিলাম এখানে নেফতালিন। তো দুটো নেফতালিন আমি গুঁড়ো করে নিলাম, আর জলের মধ্যে দুটো নেফতালিন দিয়ে দিলাম। গুঁড়ো করা নেফতালিনগুলো দেওয়ার পর দিলাম এক প্যাকেট শ্যাম্পু, যে কোনো ধরনের শ্যাম্পু হলেই হবে। তো এক প্যাকেট শ্যাম্পু নিলাম। আর এখন দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, আর এটা হলো ভিনেগার। তো 2 চামচ ভিনেগার দিলাম। দেওয়ার পর ভালো করে সবগুলোকে মিক্স করব। আর এখন এই তরল সারটি গাছের পাতায় প্রয়োগ করব। তো ভালো করে মিক্স হয়ে গেছে, এখন একটি বোতলে ভরে নিচ্ছি। আর এই সারটি গাছে দিলে বিকেলে দিবেন, কারণ এটা বিকেলে দিতে হয়। তো এটা আমি বোতলে ভরে নিয়েছি, আর বোতলের মুখের উপর দিকটা আমি এভাবে ফুটো করে নিয়েছি। আর এখন আমি এগুলো গাছের পাতায় দেবো। তো প্রথমে আমি গাছের মধ্যে যেগুলো বেগুন ছিল সবগুলো বেগুন তুলে নিচ্ছি, কারণ বেগুনগুলো বড় হয়ে গেছে। তো ভাবলাম যে আগে বেগুনগুলো তুলে নেই, তারপর আমি এগুলো গাছে প্রয়োগ করব। তো এখানে 3 ধরনের বেগুন আছে, একটা হলো সাদা, একটা হলো সবুজ, আর একটা হলো বেগুনি কালারের যে বেগুন, ছোটো ছোটো বেগুন হয় সেই বেগুনটা। তো সবগুলো বেগুন আমি আগে পেরে নিই। আর এই দেখুন, এই বেগুনগুলো আমি পেরেছি। আর এখন এই সারটা আমি বেগুন গাছের পাতায় স্প্রে করব। তো এই দেখুন, বেগুন গাছের পাতার দুই সাইডেই স্প্রে করব, আর বেগুন গাছের ডালে করব। মোটামুটি পুরো বেগুন গাছকে স্নান করাবো। তো এই স্প্রেটা দিয়ে বেগুন গাছকে স্নান করাতে হবে, তাহলে বেগুন গাছে যত পোকা থাকবে সবগুলো পোকা চলে যাবে। অনেক সময় গাছের পাতার উল্টো সাইডে পোকা থাকে, আমরা চোখে দেখি না। তো এই স্প্রেটা করলে বেগুন গাছের সবগুলো পোকা চলে যাবে। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা বেগুন গাছ লাগিয়েছেন তারা এই ঘরোয়া সারটি অবশ্যই গাছে প্রয়োগ করবেন, দেখবেন গাছের অনেক ফলনও হবে আর গাছে কোনো প্রকার রোগ আক্রমণ করতে পারবে না। আর রাসায়নিক সারটা গাছে না দেওয়াটাই ভালো। Happy gardening!